অত্যন্ত।
বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এর একটাই কারণ বাংলাদেশ সরকার। এখন অনেকেই আপনারা আমাকে বলতে পারেন আমি কিভাবে সরাসরি এই কথা বলছি কোনো ধরনের প্রমাণ ছাড়া। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন।
সংসদে দেয়া এক বক্তব্যে সরকারি চাকরি থেকে সব ধরনের কোটা বিধানের ঘোষণা করেন প্রধান।
দেশের মধ্যে এমন অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন কী বা এটি কেন হচ্ছে এই সম্পর্কে কিছুই জানেন না। মূলত কোটা সংস্কার আন্দোলন হলো বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থা সংস্কারের দাবিতে সংগঠিত একটি আন্দোলন। এটি গঠিত হয় 2018 সালে, যখন প্রথম কোটা নিয়ে আন্দোলন হয়।
বাতিলের প্রজ্ঞাপন প্রকাশের দাবিতে শিক্ষার্থীদের এই মানববন্ধন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
আগের দিন সন্ধ্যাবেলাতেই সংসদে দেয়া এক বক্তব্যে।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন শুরু হয় 5 জুন 2024, যেদিন হাইকোর্ট কোটা বাতিলকৃত জরিপত্র অবৈধ ঘোষণা করেন। এরপর থেকেই শুরু হয় দেশের মধ্যে কোটা সংস্কার আন্দোলন।
সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় আপাতত বহাল রেখেছে আপিল বিভাগ।
যদিও এর আগে 2018 সালে একবার কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, তখন আন্দোলনের ভয়াবহ রূপ দেখে হাইকোর্ট সরকারি চাকরিতে কোটা বাতিল করেন।
অবশেষে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে সরকার।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই।
কোটা সংস্কার আন্দোলন হওয়ার পেছনের মূল কারণ হলো সরকারি চাকরি। 2018 সালের 4 অক্টোবর সরকারি চাকরিতে কোটার ভিত্তিতে যে কোনো ধরনের সরকারি কর্মকর্তা নিয়োগ করা বাতিল করেন হাইকোর্ট। কিন্তু যে বিষয়টি 2018 সালে হাইকোর্ট বাতিল করেন, 2024 সালের 5 জুন হাইকোর্ট সেই বাতিলকৃত বিষয়টিকে অবৈধ ঘোষণা করেন।
সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে
দেশের মধ্যে প্রতি বছর শিক্ষার্থীরা মাস্টার্স শেষ করে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নেয়। তখন তারা জানতে পারে দেশের মধ্যে কিছু স্টুপিড সরকারি আজ কর্মকর্তা প্রশ্ন ফাঁস করে টাকার বিনিময়ে। তখন তারা খায় এক ধাক্কা।
বিসিএস পরীক্ষা সরকারি চাকরিতে মেধাবীদের খুঁজে বের করার মাধ্যম, কিন্তু সেটি ফাঁস করা প্রশ্ন দিয়ে পার হয়ে যান কেউ কেউ। সবশেষ ৪৬তম বিসিএসে এমন কাজ করা দুজন স্বীকারোক্তি দিয়েছেন চ্যানেল 20।
এরপর যখন ভালোভাবে মেহনত করে চেষ্টা করে পরীক্ষা অবধি যায়, তখন তারা জানতে পারে এই পরীক্ষার পর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটার মতো একটি অযৌক্তিক ব্যবস্থা আছে। তখন তারা খায় আরেক ধাক্কা।
একটাবার চিন্তা করে দেখুন, যেই ছেলেটা বা যে মেয়েটা নার্সারি থেকে মাস্টার্স শেষ করা পর্যন্ত রাত দিন লেখাপড়া করেই গিয়েছিল যাতে মাস্টার্স শেষ করে সে সরকারি চাকরিতে নিয়োগ পায়, কিন্তু এই শেষ পর্যায়ে এসে যখন তাকে একবার না বরঞ্চ দুই দুইবার ধাক্কা খেতে হয়, তখন সেই ছেলেটা বা সেই মেয়েটা সরকার বা হাইকোর্টের বিরুদ্ধে আন্দোলন না করে কি করবে? কারণ তার কাছে যাওয়ার মতো দ্বিতীয় কোনো অপশন থাকে না। এই জন্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার একটি পরামর্শ থাকবে, জীবনে লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম কোনো জব অথবা পার্ট টাইম এমন কিছু শিখবেন যাতে জীবনে কখনো যদি একটি রাস্তা বন্ধ হয়, যাওয়ার মতো যেন আপনার কাছে দ্বিতীয় আরেকটি রাস্তা থাকে। এখন প্রশ্ন হচ্ছে, কী কারণে হাইকোর্ট নিজের দেওয়া রায়কে অবৈধ ঘোষণা করেন? এই পুরো ঘটনাটি শুরু হয় 1972 থেকে, যখন থেকে কোটা ব্যবস্থা পরিচালিত হয়। মূলত 2021 সালে কোটা ব্যবস্থা নিয়ে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে একটি মামলা করেন কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তানরা। আর ঠিক এর 2 বছর পর অর্থাৎ 2024 সালের 5 জুন হাইকোর্ট ঘোষণা করেন তার দেওয়া রায়টি অবৈধ। আর হাইকোর্টের এমন ঘোষণার পরপরই শুরু হয় দেশের মধ্যে কোটা সংস্কার আন্দোলন।
টানা ১১ দিন ধরে অব্যাহত কোটা আন্দোলন। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। ১১ জুলাই ঢাকার শাহবাগসহ বিভিন্ন এলাকায় পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন তারা।
কোটা সংস্কার আন্দোলন শুরুর দিকে শান্তশিষ্টভাবেই হচ্ছিল, তখন প্রধানমন্ত্রী Sheikh Hasina কি বলে আপনারাই শুনুন।
লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে।
প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, 2018 সালে যখন কোটা বাতিল করা হয় সেই থেকে নিয়ে 2024 পর্যন্ত বিসিএস পরীক্ষায় শিক্ষার্থীদের পাশের হার কমে যায়।
সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছর আর পায়নি। এটা হলো বাস্তবতা। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটাকে তারা প্রমাণ করুক।
এইখানে একটা বিষয় লক্ষ্য করার মতো কি জানেন, সরকার নিজের কথায় নিজেই ফেঁসে গেল। তিনি যে বললেন কোটা বাতিল করার পর থেকে শিক্ষার্থীদের পাশের হার কমে গেছে, তার মানে কি? মেধার ভিত্তিতে পরীক্ষা হওয়ায় যোগ্য ব্যক্তি চাকরি পেয়েছে এবং অযোগ্য ব্যক্তি চাকরি পায়নি। এটা আমার কথা না, স্বয়ং দেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা। কিন্তু এই পর্যন্ত সব ঠিক থাকলেও আসল সমস্যা শুরু হয় তখনই যখন প্রধানমন্ত্রী Sheikh Hasina তার একটি বক্তব্যের মধ্যে এই ধরনের কথা বলেন।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? এই যে মেধা আর কোটা নিয়ে, তো কোটা আর মেধা তো এক জিনিস না, তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
রাজাকার।
রাজাকার শব্দটি বাংলাদেশের মানুষের জন্য অতি ঘৃণিত এবং অপছন্দনীয় একটি শব্দ। এর পিছনের কারণ হয়তো আশা করি আপনারা সবাই জানেন। এরপর প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, যাদেরকে তারা মেধাবী বলে মনে করছে না তাদের হাতেই কিন্তু তারা পরাজিত হয়েছিল। ব্যাস, এই ধরনের কথা বলার পরেই শুরু হয় রাজাকার রাজাকার স্লোগান, আর এরপরেই শুরু হয় হাতাহাতি, মারামারি, গুলাগুলি ইত্যাদি।
কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত।
টানা ১১ দিন ধরে অব্যাহত কোটা আন্দোলন। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। ১১ জুলাই।
কোটা সংস্কার আন্দোলন শুরুর দিকে যেমন শান্তিপূর্ণ ছিল, তেমনই শেষের দিকে এসে ভয়াবহ রূপ নেয়। এই কোটা আন্দোলনের ফলে বিভিন্ন শিক্ষার্থীরা নিজেদের প্রাণ হারান, বাবা মারা তাদের সন্তানদেরকে হারান। এই পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে পাওয়া তথ্য অনুযায়ী মোট ২০১ জন শিক্ষার্থী শহীদ হন। এই সংখ্যাটা আসল সত্য থেকে অনেক কম। নিউজের শহীদ হওয়া ২০১ জনের কথা বললেও বাস্তবে এই সংখ্যাটা আরও বেশি।
মৃত্যুর যে তালিকাটা, পত্রপত্রিকা 201, 200 মতো বা 200 চেয়ে একটু বেশি। তা।
এর মধ্যে প্রতিনিয়ত শিক্ষার্থীরা আহত হয়েই যাচ্ছে, যার শেষ কোথায় সরকার নিজেও জানে না। মূলত সবার আগে এই ধস্তাধস্তি শুরু হয় প্রধানমন্ত্রীর রাজাকার বক্তব্য থেকে। শিক্ষার্থীরা যখন রাজাকার স্লোগান দেওয়া শুরু করে, এরপর একদল ছাত্রলীগের ছেলেরা হামলা করে শিক্ষার্থীদের উপর। শিক্ষার্থীরা নিজেদের রক্ষার্থে যখন পাল্টা হামলা করে, তখন এই লড়াই এক মৃত্যুর রণক্ষেত্রে পরিণত হয়, যেখানে আবু সাইদের মতো না জানি কত শিক্ষার্থী শহীদ হয়েছে। এই নিয়ে প্রধানমন্ত্রী Sheikh Hasina কি বলেন আপনারাই শুনুন।
অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
এই বক্তব্যটি শুধুমাত্র লোক দেখানো এবং মানুষের সহানুভূতি পাওয়ার জন্যই দেওয়া হয়েছে, কারণ তিনি যদি সত্যিকারের শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হতেন তাহলে দেশের পরিস্থিতি আজ এই পর্যন্ত আসত না। এখানে আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে একটি প্রশ্ন করতে চাই, যে কয়জন মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা নিয়ে হাইকোর্টে মামলা করেন, এত এত শহীদের জীবনের চেয়ে তাদের মামলা কি বেশি গুরুত্বপূর্ণ? কোটা সংস্কার আন্দোলনের ভয়াবহ রূপ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে বিএনপি খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব মুশফিকুল আনসারি প্রশ্ন করেন আবু সাইদের হত্যা এবং বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। উত্তরে ম্যাথিউ মিলার কি বলেন আপনারাই শুনুন।
Going on in Bangladesh, at least 6 students killed by the regime forces.
বাংলাদেশে ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে দমনপীড়ন চালানো হচ্ছে।
The pro-regime party wing, Chhatra League, has been particularly brutal towards students, particularly especially girls and women, and has been doing so over and over again for the past 1.5 decades.
শাসক বাহিনীর হাতে অন্তত ৬ ছাত্র নিহত হয়েছে। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন Chhatra League বিক্ষোভরত ছাত্রছাত্রীদের উপর নিষ্ঠুর আচরণ করেছে, বিশেষ করে মেয়ে ও নারীদের প্রতি। গত দেড় দশক ধরে বারবার একই কাজ করে আসছে। আপনি কি ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবেন?
Would you consider Chhatra League Would you consider Chhatra League Is a terrorist organization.
জবাবে ম্যাথু মিলার বলেন,
I'm not going to speak to that in specificity, but I will say we continue to monitor the violence that broke out during student protests in Dhaka.
আমি কোনো নির্দিষ্টতার সাথে এটির সাথে কথা বলতে যাচ্ছি না, তবে আমি বলব যে আমরা ঢাকায় ছাত্র বিক্ষোভের সময় যে সহিংসতা ছড়িয়ে পড়েছিল তা নিরীক্ষণ করে চলছি এবং শান্তিপূর্ণ প্রতিবাদ করার জন্য বারবার আহ্বান জানিয়ে আসছি।
We continue to to protest be peaceful and in Dhaka.
পাশাপাশি শান্তিপূর্ণ প্রতিবাদের সময় যে
We continue to.
যদিও শিক্ষার্থীদের যে 9 দফা 4 দফা দাবি ছিল সেগুলো এখনও পূরণ করা হয়নি, কিন্তু তাদের যে মেইনলি যেই দাবিটা ছিল কোটা নিয়ে সেটি পূরণ করা হয়েছে। যদিও এই দাবি পূরণ করাতে গিয়ে অনেক শিক্ষার্থী নিজেদের প্রাণ হারান, সেই সাথে বাবা মারা তাদের সন্তানদেরকে হারান। এটা আসলে আমাদের জন্য অনেক দুঃখজনক একটি বিষয়। সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন না কেন সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।